ইতিপূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি কিভাবে বইয়ের অথবা পৃথিবীর সকল ব্যাড সাইড সংক্রান্ত যে প্যারাগ্রাফগুলো আছে, অর্থাৎ সমস্যা সংক্রান্ত সম্পর্কে তা আলোচনা করেছি। আমি এই পর্যায়ে আলোচনা করব হচ্ছে Good side অর্থাৎ ভার্চু, মানে গুণ সম্পর্কে। বইয়ের যত গুণ সম্পর্কে বা আছে পৃথিবীর যত গুণ সম্পর্কে paragraph আছে, এটা এই প্যারাগ্রাফগুলো নিয়ে আলোচনা করব। মূলতপক্ষে এই প্যারাগ্রাফটি এসএসসি, এইচএসসি, ভোকেশনাল, কারিগরি শিক্ষা বোর্ড, বিএম এবং ডিগ্রি সকল পর্যায়ের ছাত্রছাত্রীদের জন্য। Good side যেমন হচ্ছে এখানে হচ্ছে value of time, early rising, discipline, honesty, hmm health, self common sense, মোট কথা যেগুলো ভালো সম্পর্কে আর কি আছে। পৃথিবীর যতগুলো Good side সংক্রান্ত paragraph আছে সকল paragraph এখানে অন্তর্ভুক্ত করা আছে। আমি এখানে টোটাল paragraph সাইডে দেখাই দিয়েছি হচ্ছে সাতান্নটা। আসলে এটা মোটামুটি প্রাথমিক পর্যায়ে হিসাব, অসংখ্য paragraph হতে পারে। পৃথিবীর যত Good side সংক্রান্ত paragraph তা আমরা এই একটি মাত্র paragraph দিয়ে লিখব। এনপি পূর্বের মতো করে এনআরপি যেখানে লেখা আছে এই এনপি স্থানে লিখবো নেম অফ paragraph, অর্থাৎ প্যারাগ্রাফের নাম। যদি ভ্যালু অফ টাইম আসে অথবা অনেস্টি আসে তাহলে কী লিখবো? Honesty is the most valuable and powerful elements of success in life. অথবা যদি মোট কথা ওই এনপির স্থানগুলোতে আমরা কি বসাবো? প্যারাগ্রাফের নাম। যেখানে যেখানে এন আর পি লেখাটা আছে ওই জায়গাটার মধ্যে এন আর পি এর পরিবর্তে প্যারাগ্রাফের নাম দেব। তাহলে আমরা কি শিখলাম? Good side সংক্রান্ত যত paragraph আছে একটি মাত্র paragraph দিয়েই সকল Good side paragraph হয়ে যায়।